হ্যাঁ, বৌদির অবস্থা ছাড়ছে না, তোমরা কাঁদলে অন্যগুলা সব ঢলে পড়বে না। এখন আর তোমরা কাঁদা চলবে না, একদম তোমার এখন কাঁদা চলবে না। দেখো জিনিসটা হচ্ছে কি, দেখো জনগুলা বলছি পূজায় জনগুলা ভালো ভালো ফুলগুলা লাগে সেগুলাই তুলে নি। এখন কি আর মরে যাওয়ার টাইম, তখন ছাড়ে যাওয়ার টাইম। হ্যাঁ, আর তপন সর্দার অমর রহে, তপন সর্দার অমর রহে, তপন সর্দার অমর রহে।
এখানে আমাদের তপনদা ডিউটি করতো। এগুলো দেখলে তার স্মৃতিগুলাই মনে পড়ে বারে বারে। তো চলো, আজ আমরা রাত জাগেও, মানে কালকে নাচ ছিল, তবুও আমরা তার শ্রাদ্ধ বাড়িতে এলাম। এই যে এখানে কার্তিক দা আছে, আমাদের সামনেটাই আছে। অনেক মনে দুঃখ নিয়ে আজকে আসা হয়েছে, মানে মন চাইছে না আসতে, কিন্তু তবুও বাধ্যতামূলক আসতেই হবে। মানে কেন মন চাইছে না, কেননা যতবার এই রাস্তাটা দিয়ে পেরাবো মানে স্মৃতিগুলাই খালি মনে পড়ে যায়, রয়ে যাবে, অন্য কিছু যাবে না।
অনেক মাইনে আছে আমাদের,
কিন্তু কিভাবে ওই আসরগুলো আমরা করবো সেটাই ভাবে পাচ্ছি একটা। কেন
পাঁচটা, কমসে কম চার হলে পাঁচটা আসে।
হ্যাঁ, যে 4-5টা আসর আমরা পার করবো কিভাবে, কেন এই রাস্তাটায় পার হলে আমাদের একজনকেই মনে পড়বে, সেটা হলো আমাদের তপন দা। চলো, এই যে এই টাইমে ডিউটি করতেন তিনি, আমাদেরকে ছেড়ে আজ অনেক দূরে চলে গেছে। দেখাচ্ছি চলো না, এখানে আর এখানে যখন আসিছিল এখানে তো ব্লগ ভিডিওটা পাইছেন, আমরা এখানে এসে কী কী করেছি, কত মাছ ধরেছি, কেমনভাবে মাছ ধরে আমরা খাওয়াইছি তপন দাই, হ্যাঁ সব কিছুটাই দেখেছি, তোমাদেরকে দেখাইছি।
জলের ভিতরে মাছ বাঁধিয়ে রেখেছিল তপন দা।
আজ সেই লোকটাই আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, তার বাড়িতে আমরা যাচ্ছি। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ তপন তার বাড়ির নিয়ে ব্লগটা করছে, আর আসর থেকে ব্লগটা হয় নাই বন্ধুরা, তপন তার বাড়ি পর্যন্ত দেখাবো। চলো, এই যে বন্ধুরা তপন তার গা পৌঁছে গেলে তপন তার ঘর। লোকটা আমাদের মাঝে নাই, কিন্তু তার স্মৃতিগুলো আমাদের কাছে রয়ে গেছে, এক একটা স্মৃতি। এই যে এই গাছতলগুলো দেখলে তার স্মৃতিগুলাই বন্ধুরা মনে পড়ে। এই দোকান, এই যে আজ তপনদা যদি আমাদের মধ্যে বাঁচে থাকতো এখন, মানে দুয়ারটার বাইরে বলতো যে কার্তিক দাদি গাড়িটা লাগাও, এদিকে গাড়িটা লাগাও, এখানে রাখো, এখানে রাখো। এই যে তার মুখের ষষ্ঠ মুখের ভাষাগুলাই আমাদের বারে বারে মনে দেয়। আর ওই যে ওইখানটায় ছিল মাছটা বাঁধা। চলো দেখাচ্ছি। আর আজকের ভিডিওর বন্ধুরা ভয়েসটা পরে ঢুকাবো, কেননা এখানে এত লোকজন থাকবে, ভিডিও করাটা শোভা পাবে না, কিন্তু ভিডিও করবো, ভয়েসটা পরে ঢুকাবো, ঠিক আছে?
এখানে রোগ।
চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হুম হুম
আমার ভরসা।
সমস্ত শিল্পীরা কার্তিকদের হাতে ফটো, এটাই শাড়ি। এদিকে মুখোশটা দেখানো, ওইদিকে তপনদার জন্য যে মুখোশটাই কেনা হয়েছিল সেই মুখোশটাই নিয়ে আসা হয়েছে।
কোন কোন দিবেন?
কোন দিকে? ওদিকে দেখাবো কি না?
হ্যাঁ,
এটা দিবে না।
মুখোশটা দাও।
মুখোশটা।
দেখি দেখি দেখি। কার্তিক দে দে দে, মুখোশটা খুল খুল। মালা, মালা, মালা। একটু এই মূর্তিটা আমরা মানে ইয়া করে তপনদার স্মৃতি হিসাবে আমরা দিয়ে রাখলাম আর কি মূর্তিটা। অনেকদিন সাথ দিয়েছিল তপনদা আমাদেরকে। তো যাই হোক, আর যে মুখোশটা তপনদার জন্য আমরা নিয়ে এসেছিলাম, যে মুখোশটাই তপনদা আমাদের নাচিয়েছে, আর সে মুখোশটাকেও নিয়ে এসেছি। এটা স্পেশাল চড়িদার থেকে আমি এনেছি।
তাহলে আরেকটা চেয়ারে বসালে ভালো।
হ্যাঁ, আর একটু নিয়ে আসছি।
আমাদের কার্তিক দা তপনদার যে মুখোশটা পরে নাচ করতো সেই মুখোশটা তার সামনেই রেখে দিচ্ছে।
আজ আমাদের সকলকে কাঁদিয়ে একা করে দিয়ে ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছেন স্বর্গীয় তপন সিং সর্দার। অল্প দিনের পরিচয়, খুব কাছের বন্ধু হয়ে উঠেছিলেন তিনি। আমাদের সবার প্রিয়, আমাদের মন জয় করে নিয়েছিল। এক কথায় বলতে গেলে তিনি আমাদের কাছে একজন মানে সারা জীবন অমর হয়ে থাকবে আমাদের মধ্য দিয়ে। সত্যি তার আজ শ্রাদ্ধের দিনে আমরা তার বাড়িতে পৌঁছতে পেরে নিজেকে গর্বিত বোধ মনে করেছি এবং ওস্তাদ কার্তিক কর্মকারের সমস্ত ছৌ সম্প্রদায়ের যারা রয়েছেন তার বাড়িতে আমরা পৌঁছেছিলাম। এই যে দেখছেন মানুষের কত ভিড়, এক একটি মানুষের চেহারাগুলো দেখো উদাস করে দিয়ে চলে গেছে আমাদের তপনদা। সত্যি তপনদা, তুমি যেখানে থেকো ভালো থেকো, খুব মিস করবো তোমাকে আমরা। এই যে এইটা হচ্ছে তার ছবি, ওই মুখোশটি পরেই তার নাচের প্রতি খুব আগ্রহ ছিল। আমাকে প্রায় বলতো, বিশ্বজিৎ একটা সিন দাও না, কমেডিয়ান করবো আমি, কমেডিয়ানের সিন দাও না। কিন্তু দিতে পারলাম না দাদার কাছে কমেডিয়ান সিনটা। যেদিন মারা যায় সেদিন গল্প হয়েছিল তার আগের দিন। দেখো সবার চোখে জল, সত্যিই একটি বেদনাদায়ক ঘটনা। সেখানে না থাকতে মন করতেছিল, না ফিরে আসতে মন করতেছিল, কিন্তু তবু তো থাকতে হবে। দেখো এই দাদার চোখেও জল। সত্যি তুমি সবার মন জয় করে নিয়েছো তপনদা, তুমি সবার মাঝে রয়েছো, তুমি মারা যাওনি, তুমি আমাদের সবার হৃদয় মাঝে বিরাজমান, তুমি কোনোদিনও মরতে পারো না। যাই হোক, তপনদা অমর রবে। সবাই ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত, অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
একটু দাঁড়াও।
এটা তপনদার মেয়ে, সে কিন্তু জানে না তার বাবা কোথায় চলে গেছে। দেখো কিভাবে তার বাবাকে তাকাচ্ছে, আর সবাই তার বাবার দিকে তাকিয়ে আছে, কিন্তু সে জানে না আর কোনোদিনও তার বাবা তার কাছে ফিরে আসবে না। সত্যি কি বেদনাদায়ক ঘটনা, কি বেদনাদায়ক ঘটনা। দেখো মেয়েটির অবস্থা। ছেলেগুলো সেখানে ফেরা ঘর বসে একটু বস, ছেলেগুলো বস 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 বস, ছেলেগুলো বস।
আবার এই।
তপন সর্দার অমর রহে, অমর রহে, অমর রহে। তপন সর্দার অমর রহে, তপন সর্দার অমর রহে।
মানে এমন পরিস্থিতি হয়ে গেছে যে আমাকে গাঁয়ের লোকে, মানে গাঁয়ের মানুষও জানে যে kartik Karmakar এখন মঙ্গলের বটে। হ্যাঁ, কিন্তু এইগুলোর সাথে এত পরিস্থিতি।
ছবিটা মনে হচ্ছে কোনো ক্লিয়ার আসতে পারে মনে হয়। হ্যাঁ।
হ্যাঁ, বৌদির অবস্থা ছাড়ছে না, তোমরা কাঁদলে অন্যগুলা সব ঢলে পড়বে না। এখন আর তোমরা কাঁদা চলবে না, একদম তোমার এখন কাঁদা চলবে না। দেখো জিনিসটা হচ্ছে কি, দেখো জনগুলা বলছি পূজায় জনগুলা ভালো ভালো ফুলগুলা লাগে সেগুলাই তুলে নি। এখন কি আর মরে যাওয়ার টাইম, তখন ছাড়ে যাওয়ার টাইম। হ্যাঁ, আর কোনো সুযোগও দিলে না যে ভাই হাইখানা আজ লিখতে নাই পারলি না, হাই ডাক্তার ঘর দেখাতে নাই পারলি, এমন তো কোনো সুযোগ নাই। তো এটা কি বলি, এটা আমরা ছাড়িয়ে যাওয়াই বুঝি যে সোজাই আমরাকে সবাইকে সেই ভুলাই বলুন। তার আগের দিনে সবাইকে আমরা ফোন।